আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরার ঐতিহ্যবাহী নোমানী ময়দানে। এখানে আসার প্রধান কারণ হচ্ছে এখানে চলছে তারুণ্যের উৎসবে বইমেলা এবং পিঠা উৎসব, সাথে জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে চলবে কবি গান, জারি গান, বাউল গান, অ্যাক্রোবেটিক্স শো, এরকম নানা আয়োজন থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন স্টলে প্রচুর মানুষ ভিড় করছে। পিঠার এক সমাহার, এখানে প্রচুর মেয়েরা দারুণভাবে সেজে এসেছে এবং স্টলগুলো দারুণভাবে সাজিয়েছে। ক্রেতাদের হাতে পছন্দের পিঠা তুলে দিচ্ছেন স্টলের দায়িত্বপ্রাপ্ত মেয়েরা। মেয়েরা খুব দারুণভাবে সেজে আসছে, ফুল দিয়ে সেজে আসছে, শাড়ি পরে সেজে আসছে, মনের মাধুরী মিশিয়ে সেজে আসছে এবং দারুণ দারুণ সকল পিঠা প্রদর্শনী করছে এবং বিক্রি করছে। আমরা তারই অংশ দেখতে পাচ্ছি। প্রচুর ছেলে মেয়ে এই মেলাতে অংশগ্রহণ করছে এবং ঘুরছে, পিঠা পছন্দের পিঠাগুলো পরখ করে দেখছে। আমরা তারই অংশ দেখতে পাচ্ছি। বিভিন্ন বয়সের নারীরা এবং মেয়েরা এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে এবং দারুণ দারুণ সব পিঠার সমাহার নিয়ে হাজির হয়েছে মাগুরার ঐতিহ্যবাহী নোমানী ময়দানে। বর্তমান প্রজন্ম যে সকল পিঠার নাম জানে না বা কখনো খেয়ে দেখেনি, সেই সকল পিঠাই বর্তমান প্রজন্ম দেখছে এবং অবাক হয়ে খাচ্ছে এবং সেই পিঠাগুলোর নাম জানার চেষ্টা করছে। আমরা কিছু গাছের চিত্র দেখতে পেলাম। এখানে ব্যাংকিং সেক্টরে একটা স্টল হয়েছে, বিভিন্ন অফিস বা বিভিন্ন সংগঠনের স্টল হয়েছে, বইয়ের স্টল হয়েছে। অনেক মানুষ বই কিনছে, বই পড়ছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ এই মেলাতে অংশগ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি মাগুরা ইউনিটের একটি সংগঠন এখানে যুক্ত হয়েছে। অনেক মানুষ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য অপেক্ষা করছে। প্রচুর ছেলে মেয়ে সেজে গুজে আসছে, দেখতে খুবই ভালো লাগছে। এখানে শাড়ি এবং থ্রি পিসের কাজ আমরা দেখতে পাচ্ছি, হাতের তৈরি কাজ দেখতে পাচ্ছি। স্টলগুলো দারুণভাবে সাজিয়েছে। প্রচুর মেয়েরা, বিশেষ করে মেয়েরা এখানে ঘুরে ঘুরে দেখছে। মাটির তৈরি বিভিন্ন সামগ্রী আমরা দেখতে পাচ্ছি। দারুণ দারুণ কালারফুল ব্যাগ আমরা দেখতে পাচ্ছি। এখানে বুটিকের অনেকগুলো কাজ আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো ব্যাগ দেখতে পাচ্ছি।
মহিলারা খুব দারুণভাবে স্টলগুলো সাজিয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো স্টলে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো বন্ধুসভার বইয়ের একটা স্টল করেছে, খুবই ভালো লাগছে। আমরা আপনাদেরকে নোমানী ময়দানের পুরো চিত্রটা দেখানোর চেষ্টা করছি, কত মানুষ এখানে আসছে।